বগুড়া সদর উপজেলার দাড়িয়াল গ্রামে ঐতিহ্যবাহী নিশান মেলা অনুষ্ঠিত হয়েছে, যা স্থানীয়ভাবে দাড়িয়াল মেলা নামেও পরিচিত। এই মেলা মূলত ঘুড়ির জন্য বিখ্যাত। দিনব্যাপী এই গ্রামীণ মেলায় ঘুড়ি ছাড়াও তৈজসপত্র, মিষ্টান্ন, খেলনা, পাখা, প্রসাধনীসহ বিভিন্ন ধরনের পণ্যদ্রব্য কেনাবেচা হয়। মেলার আনুষ্ঠানিক আয়োজন একদিনের হলেও এর উৎসবের আমেজ পার্শ্ববর্তী গ্রামগুলোতে প্রায় এক সপ্তাহ ধরে চলে।
দাঁড়ালে মেলা আমি ঘুড়ি নিয়ে এসছি। না, আজকে আমার লোক সঙ্গে আসেনি, এই জন্যে বেশি নিয়েছি, ষোলো আঠারোটা ঘুড়ি নিয়েছি। প্রত্যেক বছরই আসি। আমি যখন ক্লাস সেভেনের ছাত্র তখন থেকেই আমি এই ব্যবসা করি। ও ওই বয়সে একশো আশি দেড়শো যেরকম যা যেরকম খরিদ্দার যা ভালো লাগে।
ছয় ফিট আড়াইশো টাকা রেট এক বিক্রি করতেছি, পাঁচ ফিট দুশো টাকা, চার ফিট দেড়শো টাকা, এই তিন ফিট তিন চায়না ইগল পাখি ইয়ে চিটাগং থেকে আছি আমরা।
এটা মেলায় আসছি আমরা জামাই মেলাত। জামাইজিরা আসে, বড় বড় মাছ মিষ্টি কেনে, বড় বড় মাছ কেনে, অনেক সদাপাতি করে তারা খরচাপাতি করে শ্বশুরবাড়ি যায়। মেলার নাম হচ্ছে দাড়িয়াল মেলা।
রোদ যে রোদের টাইমে আনা কম জরুরি। দাঁড়াও, এসে দাঁড়াও।
তিরিশ টাকা দাঁড়লেন, তিরিশ টাকা দেন, আপনি তুমি এক কেজি নেবেন। হাফ কেজি নেবে বাবু, এমনি বিশ টাকা লয় দেয়, তার হাফ কেজি।
দেখতে পারবেন চলমান জ্যোতিষর চার চারখানা গাড়ি, একদিকে থাকছে তিন তিনখানা মোটর সাইকেল হোন্ডা, সঙ্গে রয়েছে চার চাকা প্রাইভেট কার গাড়ি খেলা, আর অন্যদিকে রয়েছে একটি জ্যান্ত মেয়ে মানুষের খেলা। কিভাবে একটি মেয়ে মানুষ বিশ ফুট কাঠের গোলার উপরে উঠে সেই মোটর সাইকেল নিয়ে পাখির ডানার মতন হাত ছেড়ে দিয়ে আপনাদের মাঝে খেলা করে দেখাচ্ছে।